এটা ঢাকা শহর, প্রতিদিনের মতো ব্যস্ত, কোলাহলপূর্ণ। এই শহরেরই এক কোণে বাস করে সাদমান, একজন সাধারণ কল সেন্টার কর্মী, যার জীবন চলে নির্দিষ্ট রুটিনে। কিন্তু এক রাতেই তার সব বদলে যায়। রাত তিনটা তেরো মিনিট। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে লেখা আননোন কলার। সাদমান প্রথমে কেটে দিল, কিন্তু ফোনটা আবার বেজে উঠল। এবার সে ধরল। ওপাশে এক ভাঙ্গা ঠান্ডা গলা, তোমার সময় ফুরিয়ে আসছে। ফোন কাটার পর সবকিছু বদলে যেতে থাকে। ঘরের লাইট বারবার ফ্লিকার করে, দেয়াল থেকে ফটো পড়ে যায়, দরজার ওপাশে ছায়া দেখা যায়। সাদমান বুঝে যায়, এটা কোনো সাধারণ ফোনকল না। সাদমান খুঁজতে থাকে নাম্বারটা কোথা থেকে এসেছে। একটা পুরনো টেলিকম অফিসে যায়। সেখানে এক বৃদ্ধ কর্মচারী জানায়, এই নাম্বারটা দুই হাজার দুই সালে এক যুবক ব্যবহার করত। সে আত্মহত্যা করে। মৃত্যুর আগে শেষ ফোনটা করে, আর সেটা কে পাবে সে জানে না। ঠিক রাত তিনটা তেরো মিনিটে আবার ফোন আসে। ওপাশ থেকে এবার বলে, তোমার জীবনের শেষ সুযোগ, যদি অন্য কাউকে কল করে জীবন বদলে দিতে পারো, তবেই বাঁচবে। সাদমান ভয়ে ভয়ে কলটা করে এবং ঠিক সেই মুহূর্তে সব শান্ত হয়ে যায়। পরদিন সকালে অন্য এক যুবক তার ফোনে পায় সেই আননোন কল, ঘড়িতে তিনটা তেরো। আর সেখানেই শুরু হয় নতুন আরেকটি গল্প। এই শহরের কোনো প্রান্তে হয়তো এখনও কেউ অপেক্ষা করছে শেষ ফোন কলের জন্য। আপনি কি রেডি সেই ফোন ধরার জন্য?